বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাধ্যায় জগজ্জননী শ্রী বড়মার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বড়দার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। আচার্যদেব শ্রী দাদা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই এবং পূজনীয় বাবাইদার চরণেও প্রণাম, পূজনীয় অবিন্দার চরণে প্রণাম জানাই। তো শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ দাদা মায়েদের, গুরুভাতা ভগিনীদের, ছোট ছোট ভাই বোনদের আমার রানন্দিত জয়গুরু জানাই। করোনার জন্য অনলাইন সেই সৎসঙ্গ হচ্ছে, আগের মতো যেতেও পাচ্ছি না, তো সেও ভালো। সকলের সাথে আমরা সকলে যুক্ত হয়ে এতক্ষণ বিনতি প্রার্থনা, নাম ধ্যান, ধর্মগ্রন্থ পাঠ, ভজন কীর্তন হলো, খুবই খুবই উপভোগ করলাম। মন প্রাণ উদ্দীপ্ত এবং অনুপ্রাণিত হলো। এখন ইষ্ট আলোচনা। তো আমার তেমন জ্ঞানের পরিধি নাই, তথাপি ইষ্ট প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। এতদিন কত জ্ঞানী বিদ্বান ধর্ম আলোচক সেই বাস্তব কথা ইষ্ট পরিবারের শুনেছি, শ্রী শ্রী ঠাকুরের ও ঠাকুর পরিবারের দিব্য জীবনের আলোচনার মাধ্যমে। তো সেই যে সৎসঙ্গ বা উৎসব বা কর্মী সম্মেলন হোক, যে সেখানে আলোচনা হয়ই। তো আলোচনায় বাড়ে পর্যবেক্ষণ, বাড়ে ধী, অভ্যাসে বাড়ে চরিত্র, বাড়ে ধীতি। শ্রী ঠাকুর বলেছেন ধরো করো হও পাও। তো করায় বাড়ে পাড়া, পাড়ায় বাড়ে যোগ্যতা। তো দীক্ষা এবং এবং চরিত্র বাড়ে। এবং দেখি শ্রী ঠাকুর বলেছেন তাই ধরো করো হও পাও। তো দীক্ষা নিয়ে ইষ্ট সেবক হয়ে আমরা যজন যজন সস্তনী সদাচার পালনে অভ্যাস করে চলতেই হবে। তো আলোচনার মাধ্যমে ইষ্টকে নিজের জীবনে আমরা আরো জীবন্ত করে তুলতে পারি। সৎ কথার অর্থই যা হলো সৎসঙ্গ, মানে সৎ কথার অর্থ যা অস্থিবৃদ্ধি, সত্তার খোরাক পাওয়া, পরিপোষক পরিপোষণ হওয়া। সকলেই চায় মনে প্রাণে খোরাক। অনেক পুণ্য থাকলেই সতের সঙ্গ পাওয়া যায়। তো আমি ভাবি সৎসঙ্গে যোগ দিব, কিন্তু দেখা যায় কখনো এমন অসুবিধা হয় যে দিতেই পারি না। তাই ভাবি সৎ মানুষ বা অসৎ তাদের বিভিন্ন যোগ্যতা বিচার করি, কিন্তু সকল দিক দিয়ে বিচারে সতের সঙ্গেই দরকার। তো শ্রী ঠাকুরের কাছে দুইজনই সমান। শ্রী ঠাকুর ভাবাদর্শের মূলে আছে ইষ্টগুরু বা আচার্য গুরুর সঙ্গ, সান্নিধ্য, শ্রদ্ধা, বিশ্বাসের সঙ্গে তার নির্দেশ এবং নির্দেশ পরিপালন করা। প্রকৃত গুরুর সঙ্গ করলে বোঝা যায় তিনি আমার গুরু। তাই সঙ্গ করলে শ্রদ্ধা আসে, শ্রদ্ধার ফলে দোষ দর্শন দূর হয়ে যায়। ভালোটাকে মন্দ বলে দেখার প্রবৃত্তি থাকে না, আর মন্দ বলেও কিছু দেখা যায় না। যেমন ভ্রমর ফুলের মধু খায়, আবার বিষটা থেকে যা দরকার নেয়। তারপর আসে বিশ্বাস। বিশ্বাস আসলে বা পেকে গেলে আমরা প্রশ্নশূন্য হয়ে যাই, তৃপ্তিতে মন ভরে যায়। তখনই জন্মে প্রেম, ভালোবাসা, টান এবং আত্মসমর্পণ করা যায়। প্রিয়কে ছাড়া আমরা কিছুই জানি না। শ্রী শ্রী ঠাকুর বলেন, সতী নারী যেমন স্বামী ছাড়া কিছুই বোঝে না, তাই তাকে কেন্দ্র করে চললে জীবন শক্তি বাড়ে। যিনি বাঁচা বাড়ার বিধি জানেন তিনি সদ্গুরু, তাকে ধরতেই হবে। তাই না আজ চারিদিকে তাই না আজ চারিদিকে কত গুরু দেখা যায়, বড় বড় কথা বলেন, বড় বড় প্রতিষ্ঠান, কিন্তু এতে কারো কোনো দিকে তেমন উন্নতি দেখা যায় না। তাই নাম করলে মস্তিষ্কের কোষ সারা পবন হয়ে ওঠে, বৃত্তিগুলিও চাঙ্গা হয়। এক কেন্দ্রে না থাকলে এই বৃত্তি নিয়ন্ত্রণ করা যায় না। তাই দীক্ষা গ্রহণ করে শ্রদ্ধার সাথে সঙ্গ করলে ভিতর ও বাহির সব রকমেরই বিকাশ ঠিক ঠিক হয়। দীক্ষার মাধ্যমে দক্ষতা লাভ হয়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্ট বা সদ্গুরু সঙ্গ লাভে মানুষ অভয়, আশ্বাস, বিশ্বাস লাভ করে। তো তার অমীয় বাণীতে আছে, এখানে যারা আসবে, এখানে কার সঙ্গে যারা যারা সঙ্গ যারা করবে, তো এখানে তাদের কখনোই বৃথা যাবে না। তো তারা পরমপিতার প্রসাদী আছে। তো যারা প্রিয় পরমে প্রাণের স্পর্শে এসেছে তাদের প্রত্যেকেই কিছু না কিছু অনুভূতি হবেই। যারা গুরুকে তন মন ধন দান করে নাই তাদের বা তাদেরও বাধা হবে না। এই সঙ্গের ফলে স্বেচ্ছা দান না করলেও বা ধ্যান সাধনা নিয়মিত না করলেও তারা স্বপ্নে কিছু করবেই, একদিন করবেই। এটা সৎসঙ্গের ফল। তাই তার প্রতি শ্রদ্ধাতে দৃষ্টি শুদ্ধতা হয়, মানে শ্রী শ্রী ঠাকুর বলেছেন দিব্য চক্ষু দান হয়। আমার জীবনে ইষ্ট সর্বপ্রথম, সর্বপ্রধান। একনিষ্ঠ ভালোবাসা থেকে কোনো কিছু আমাকে টলাতে পারবে না, কোনো অত্যাচার বিরূপ ভাবও আসবে না। এমন ভুরি ভুরি উদাহরণ আমরা বিভিন্ন ধর্মপুস্তকে দেখিয়েছি। সবরই কুল খাওয়ানো রামকে এক শিষ্য গুরুর কথা জন্য বিষ পাতা খেলো, আরুণি ক্ষেতের জল বাঁধার জন্যই শুয়ে পড়ল রাতভর। হনুমান গোটা জীবন রামচন্দ্রকে সুখী করার ধান্দায় কাটিয়ে দিল, এমনকি বুক চিরেও দেখালো কলজে জুড়ে রামচন্দ্র আছেন। তাই অনেক পুণ্যের ফলে আমরা সর্বগুণাধার, সর্ববিদ্যাধীশ, পরম প্রেমী জ্ঞানমূর্তি, যার কর্ম চিন্তা বাক্যে কোনো অসঙ্গতি বা কপটতা নাই, তাকে পেয়েছি। সকলের মধ্যে সহজাত ভালোবাসা, প্রেম আছে। ইষ্টের সঙ্গে সান্নিধ্য আরো বেড়ে যায় তখনই। দুষ্ট দুষ্ট দস্যুও ভালো হয়ে যায়। যেমন আপনারা অনলাইন সৎসঙ্গ করছেন, একদিন না বসলে না শুনলে কেমন বুকটা হাহার করে, তাই না?
আমরা তাই নিয়মের অনুশাসনে প্রতি কাজে চালিত করলে তার আশীর্বাদ পাবই, নিজেও বাঁচবো এবং পরিবেশ এবং অন্যদেরও সেবা সাহায্য মিষ্ট মধুর কথায় ব্যবহারে এগিয়ে নিয়ে যেতে হবে। শ্রী ঠাকুর যারা ধরেছেন তাদের জীবনে সব দিকে শান্তি, সুধা, সাফল্য, তৃপ্তি, আনন্দ এসেছে। তাদেরকে দেখলে মানুষ ভরসা পায়, সেটাই পরম প্রাপ্তি। তো এবং যিনি সৎ এবং তিনি সৎ অসৎ দীক্ষা দীক্ষা দীক্ষিত বা অদীক্ষিত সকলকে চরণে ঠাঁই দেন, সকলেই তার সন্তান। তাই সকল জীব প্রাণী আমাদের ভ্রাতৃসদৃশ্য। তাই অনেকে বলেন শ্রী শ্রী ঠাকুরের অনুকূলে দীক্ষা নিয়েছে ওনাদের ঘর শান্তি স্বস্তি এবং বড়লোক দেখা যায় সব দিকে, বড়লোক মানে সব দিকে বড় হয়ে ওঠা আর কি। তো তাই আকট্ট স্থির বিশ্বাসে ধরেই থাকতে হবে টানের জন্য। তো আগাম বিপদ সমস্যা থেকে তখনই রক্ষা পাওয়া যায়। আমাদের প্রতি মুহূর্তে তিনি রক্ষা করে চলেছেন। তাই এই করোনার সময়ে তিনি সদাচার মানতেই হবে। সদাচার তিনটি, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক, এবং তবে করোনাকে আমরা জয়ী করতে পারবো। তাই প্রিয় পরম মনের মতো হতেই হবে। যতই তার মনের মতন হব ততই শান্তিতে থাকা যাবে, নয়তো জীবন সমস্যা হবে। তো এখানে আমি একটি আলো মানে আমার নিজেরই জীবনের ঘটনা বলছি। আমি একবার বঙ্গাইগাঁও গিয়েছিলাম, তো সেই রিলেটিভের বাড়ি থেকে বিএসসি গেটে এক রিলেটিভের বাড়িতে যাব। তো বললো, সে আমার কাকা শ্বশুর ছিলেন, বলছেন যে তাড়াতাড়ি চলে আসবা। তো ওনাদের বাড়িতে যেতে সন্ধ্যা হয়ে গেল। তো ওনাদের বললাম যে একটা টেম্পোতে উঠিয়ে দিতে। তো ওনারা টেম্পোতে উঠাই দিলেন। সে টেম্পো মন্দিরের সামনে না থামিয়ে, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মানে মন্দির সৎসঙ্গ বিহারের সামনে না থামিয়ে ও গ্রামের রাস্তায় চলে গেল। তো সেখানে থামিয়ে দিল। আমি বললেন নামেন নামেন, আমি নামলাম, দেখলাম চারিদিকে ট্রাকে ট্রাক, অন্ধকার। তো ভয় লাগলো কি করব। তথাপি ঠাকুরের নাম জপতে জপতে এগোতে থাকলাম। তখন আটটা বেজে গেল। তো তারপর একটু দেখলাম একটু দূরে আহ দোকানের সামনে এক ভদ্রমহিলা মোড়া বসে আছে আলোতে। তো গিয়ে বললাম যে দিদি দিদি আমি এরকম সৎসঙ্গ মন্দিরে নামতে চেয়েছিলাম, দেখলাম এটা কোথায় এনে নামিয়েছে বুঝতে পারছি না। তখন বলছে আরে আপনি তো উল্টা দিকে চলে এসেছেন গ্রামের রাস্তায়, তো দাঁড়ান দাঁড়ান। এমন সময় সেই রাস্তা দিয়ে এক টাকা যাচ্ছিল। দিদি তখন দৌড়ে গিয়ে রাস্তায় তাকে থামালেন, বলে এই দাঁড়া দাঁড়া, দিদিকে সৎসঙ্গ মন্দিরে নামায় দিবি। তো আমি আমি গাড়ির ভিতরে দেখছি কেউ নাই, ভয় লাগছে উঠতে। এমন সময় হ্যান্ডিম্যান আর ড্রাইভার বললো ভয় পাইতে লাগবে না, আমরাও সৎসঙ্গী জয়গুরু মাসি এরকম বলছে আমাকে। তো আমার একটু মনটা ভালো লাগলো, যাই হোক উঠে পড়লাম। তো ওরা ওই মাঝখানে ব্রিজে নামালো, আরেকটা সে ওরা ওইদিকে যাবে না, ওরা অন্য রাস্তায় যাবে, নামিয়ে দিল। নামার পরে ওখানে আরেকটা টেকারকে আমাকে বল, ওই ড্রাইভার লোক কথা বলে বলে দিদিকে নামায় দিবি, ওরা এই সৎসঙ্গ মন্দিরের দিকে যাবে। তো আমাকে পরে ওরা সেই সৎসঙ্গ মন্দিরে নাম নামিয়ে দিল। তো এইভাবে সেই যে মানে ভাবলে অনেক বিপদ, না ভাবলে এটা অনুভব করাটা অন্যরকমও হয়। যাই হোক, এইভাবে সেবার বেঁচে গেলাম। তো আরেক আরেকটি ঘটনা আমি আলোচনা করেছিলাম, এক দাদা রাস্তা দিয়ে আসার সময় হঠাৎ বজ্রপাতে মাথায় পড়ে এবং তিনি পড়ে যান রাস্তায়। সবাই ভাবলো মারা গেছে। তো ওনার জ্ঞান ট্যান ছিল না, পালস টালস কিছু ছিল না। তো ওনাকে পরে সব এসব করার পর শ্মশানে নিয়ে গেছেন, আগুনই দেবে। হঠাৎ তিনি দেখা গেল মুখটা বিড়বিড় করছে, বিড়বিড় করে হঠাৎ কানে শোনা গেল উনি ঠাকুরের নাম জপ করছেন। তখন ওনাকে সেখান থেকে উঠে হসপিটালে নিয়ে যাওয়া হলো। তো ওখানে থেকে উনি ঘরে ভালোভাবে ফিরে আসলেন আসলেন। তো এইভাবে উনি যে জ্ঞান হারালেন নাই ভিতরে, তথাপিও তিনি ঠাকুরের নামই নিতেছিলেন। হ্যাঁ, এর জন্যই তিনি সে নামের মাধ্যমের জন্য বেঁচে গেলেন। আরেক দাদা ডক্টর খড়গপুরের, আমি আলোচনায় পড়েছিলাম, উনি ঘর থেকে বারান্দা বার হবেন, অন্ধকার ছিল, হঠাৎ একটা সাপের, সেই সাপের এরিয়া জায়গাটা, এক সাপ যাচ্ছিল, গোখরো সাপ, ওর পায়ের ওর লেজের মধ্যে পা পড়লো। দেখা গেল পাটা উনি লাফ করে সরাই দিলেন ঠান্ডা লাগাতে, দেখলেন যে সাপটা উল্টা না কামড়িয়ে ওকে চলে গেলেন। তো এইভাবে ওনারা ঠাকুরকে ধরে আছেন বলে প্রতি পদে পদেই বেঁচে যান, সব সমস্যাই দূর হয়ে যায়। তো আমরা সবসময় ইষ্টযুক্ত হয়ে থাকতে হবে, ঠাকুরকে নিয়ে চলতেই হবে, তবে আমরা প্রতি পদে পদে বাঁচতে পারবো। জয় গুরু। আপনাদের সবার মঙ্গল কামনা করি, এখানে শেষ করছি। জয়
ভিডিওটা বড় হয়ে গেল, তো যদি ভালো লাগে আমার এই প্রয়াস সাফল্যটা, আমার প্রয়াস সাফল্য হবে, আরও চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে। জয় গুরু।
বন্দে পুরুষ।